আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আজকে থেকে আমরা নতুন একটি সিরিজ শুরু করতে যাচ্ছি যেখানে এসএসসি ক্যালকুলেটর হ্যাকস সম্পর্কে আমরা ক্যালকুলেটরকে কিভাবে ইউটিলাইজ করতে পারি, বড় বড় কঠিন কঠিন অঙ্কগুলো কিভাবে দুই মিনিটে দুই সেকেন্ডের মধ্যে সমাধান করে ফেলতে পারি। তো আজকের তার প্রথম পর্ব। তো তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি, তোমরা আমার এই চ্যানেলে গেলে আগের ভিডিও দেখতে পাবে, যেখানে আমি আমার প্যারাগ্রাফ, কমপ্লিটিং কমপ্লিটিং স্টোরি এবং ইংলিশের উপরে প্লেলিস্টগুলো কমপ্লিট করার দ্বার প্রান্তে চলে এসেছি। যেখানে দেখো একটা প্লেলিস্টে চুয়ান্নটা ভিডিও আছে, তারপর কমপ্লিটিং স্টোরির উপর আলাদা একটা প্লেলিস্ট ক্রিয়েট করেছি এবং প্যারাগ্রাফ সব কিছুই আমার চ্যানেলে পেয়ে যাবে। তো আমার চ্যানেলটা যদি পারো, সম্ভব হয় সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো দেখো আজকে আমরা কি কি শিখবো এই চ্যানেলে। এই ভিডিওতে একটা অনেক কিছু কিছু সংখ্যা থাকে যে সংখ্যাগুলো সহজে মনে থাকতে চায় না, যেমন জি এর মান, যেটা six point six seven three গুণ ten to the minus eleven, এরকম কিছু সংখ্যা আছে। আর একটা আছে হচ্ছে অনুসংখ্যা, এক মোলে কয়টা অণু থাকে, এগুলো যাদের মনে না থাকে তাদের জন্য আমরা দেখবো আজ কিভাবে একটা সংখ্যাকে মনে রাখা যায়, এবং তার পাশাপাশি আর একটা হ্যাক দেখব যেখানে কিলোমিটার পার আওয়ার থাকলে কিভাবে মিটার পার সেকেন্ডে যাওয়া যায়। তো ভিডিওগুলো কম্প্যাক্ট হবে, খুবই ছোট হবে, তো তোমরা শেষ পর্যন্ত থাকো। দেখো প্রথমে সাপোজ মনে করি আমরা নাইন পয়েন্ট এইট এটা আমরা সেভ করে রাখতে চাচ্ছি আমাদের এই ক্যালকুলেটরে। এখন আমরা সেটা কিভাবে সেভ করে রাখতে পারি? তো প্রথম কাজ হবে তোমাদের সংখ্যাটা তো এখানে টাইপ করা রয়েছে, তাই না? তোমাদের প্রথম চাপ হবে SHIFT + RCL, এটা সব ক্যালকুলেটরেই আছে। আমি দরকার হয় হাতে একটা ক্যালকুলেটর হাতে কলমে দেখাই দিব। আরসিএল এ প্রেস করবা, প্রেস করার পর তুমি এখানে দেখো গোলাপি কালারে এ বি সি ডি, তুমি যেটাই সেভ করতে চাও এই নাইন পয়েন্ট এইটের মান সেটা প্রেস করবা। দেখো সেভ হয়ে গেল নাইন পয়েন্ট এইট, কিসে আছে? এতে আছে। এর মান হচ্ছে forty nine by five, five করলে নাইন পয়েন্ট এইট পাওয়া যায়। তো আমরা এইটা এখন অন করে দিলাম, অফ করে দিলাম, যা করে দিই, এই এতে কিন্তু নাইন পয়েন্ট এইটটা সেভ থাকবে। এখন আমরা দেখি আলফা এ, আলফা এ চাপ দিলে এ চলে আসলো। এবার এর মান কত দেখো নাইন পয়েন্ট এইট। এছাড়া তোমরা অন্য যেগুলো যদি প্রেস করো, যেমন এইট বি, আলফা বি, তো এইখানে মান কিন্তু জিরো শো করবে, তবে শুধুমাত্র এই এর মানেই কিন্তু নাইন পয়েন্ট এইটটা সেভ হয়েছে। এইরকম করে তোমরা এইখানে যে কয়টা আছে প্রত্যেকটাই কোনো না কোনো মান সেভ করে রাখতে পারবে। এবং আজকের আরেকটা হ্যাক হচ্ছে, আমরা অনেক ক্ষেত্রে দেখি আমাদের ফিজিক্সের অঙ্কগুলো কিলোমিটার পার আওয়ারে আসছে। এখন অনেক সময় মাথা কাজ করে না আমরা কিলোমিটার পার আওয়ার থেকে কিভাবে মিটার পার সেকেন্ড নিব। তো তার জন্য একটা স্পেশাল ট্রিক্স আছে, সেটা হচ্ছে তোমরা প্রথমে SHIFT চাপ দিবে। SHIFT চাপ দেওয়ার পরে এখানে চাইছে তোমার সংখ্যাগুলো ইনপুট করতে হবে, কনভার্সন। আমরা ইনপুট করব ওয়ান নাইন।
দেখো কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ড। এখন আমরা এটা কততে আনতে চাচ্ছি, কতকে কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে নিতে চাচ্ছি, এটা হচ্ছে প্রশ্ন। সাপোজ এইট কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ডে নিব। এই দেখো এইট কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ডে নিলে হচ্ছে বিশ বাই নয়। তো আশা করি তোমরা এই দুইটা বুঝতে পেরেছো। আমি দুটো হাতে কলমে দেখাই দিব, সেকেন্ডটা আরেকবার দেখাই দিই। দেখো ধরো আমাদের অঙ্ক দিয়েছে নাইনটিন, একে কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে, একে মিটার পার সেকেন্ডে নিতে হবে। তো প্রথম কাজ হবে SHIFT চাপ দিয়ে এই এইটের উপরে সিওএনভি এটা চাপ দিতে হবে। দিলে এখানে ইনপুট চাইবে, আমরা কত ইনপুট দিব, আমরা ইনপুট দিব নাইনটিন। এখানে দেখো আমরা কত ইনপুট দিচ্ছি, নাইনটিন। নাইনটিন যদি নাইনটিন যদি ইনপুট দিই তাহলে দেখো আমাদের অ্যান্সার চলে আসতেছে মিটার পার সেকেন্ডে। তো এই দুইটা ভিডিও হয়তো এই দুইটা ট্রিক্স তোমরা মনে রাখতে লাগো। এর পরবর্তী ভিডিওতে আমরা আরও খুবই সহজ সহজ এবং কম্প্যাক্ট ইকুয়েশন কীভাবে সলভ করা যায় এই সব ভিডিও নিয়ে আসবো, তাও আবার সহজ ক্যালকুলেটরের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।